বাংলাদেশ এইচপি দলের সেমিফাইনালে ওঠা দেখে লাইভে এসে তাদেরকে সাহস দিয়ে একি বললেন তামিম ইকবাল। দর্শক, আজ অস্ট্রেলিয়ার মাটিতে বাঁচা মরার লড়াইয়ের ম্যাচে পার্থ স্কর্চার্সের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ এইচপি দল, যেখানে হারলেই এই টুর্নামেন্ট থেকে একেবারেই বিদায় নিতে হবে বাংলাদেশ এ দলের এবং জিতলেই সেমিফাইনালে পৌঁছাতে পারবে। এমন সমীকরণে এদিন প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন বাংলাদেশ এ দল এবং বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েই দুর্দান্ত বোলিং করছিলেন বাংলাদেশ এ দল, যেখানে 129 রানে আটকিয়ে দিয়েছিলেন পার্থ স্কর্চার্সকে। এই রানের জবাবে ব্যাট করতে নেমেই বাংলাদেশও রীতিমতো ব্যাটিং ব্যর্থতায় পড়েন। তবে শেষ দিকে মাহফুজুর রহমান রাব্বির অসাধারণ ব্যাটিং তাণ্ডবে ম্যাচে জিতে যায় বাংলাদেশ এ দল এবং কি ম্যাচে জিতে সেমিফাইনালও নিশ্চিত করে ফেলেন তারা। এদিকে বাংলাদেশ এই দলের সেমিফাইনাল নিশ্চিত দেখে লাইভে এসে তামিম ইকবাল বলেন, আশা করি তোমরা এই ফাইনালটিও আমাদেরকে উপহার দিবে, তোমরা দুর্দান্ত খেলো, মনে সাহস নিয়ে সেমিফাইনাল ম্যাচটি খেলবে এবং সেমিফাইনাল ম্যাচটি জিতে ফাইনালে খেলবে। আশা রাখি তোমাদের উপর আমি সবসময়।